অনেকেই কিন্তু এই টিন আর সন্দীপ দাকে নিয়ে ভিডিও করছি বলে অনেকেই কিন্তু বলছে একঘেয়ে হয়ে গেছে, একঘেয়ে হয়ে গেছে। তো সেই কারণে আমরাও একটু চেষ্টা করছি তোমাদের কাছে অন্য রকমের একটু বিষয় তুলে ধরতে। সেখানে চারিদিকে যেই বিষয় নিয়ে আলোচনা করতে যায় না কেন, এই পরকীয়া বিষয়টা কিন্তু থাকছেই থাকছে। তো সেখান থেকে আজকে সম্পূর্ণ আলাদা একটা কন্টেন্ট কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তোমরা দেখলে বেশ মজা পাবে এবং অনেক কিছু জানতেও পারবে। কার গল্প বলো তো? নাগ আর নাগিনের গল্প। হ্যাঁ, এখন পরকীয়া টরকীয়া সমস্ত কিছু ছেড়ে দিয়ে নাগ নাগিনের গল্প তোমাদের সামনে শোনাবো। মানে কেউ যদি কাউকে নাগিন বলতে পারে, আমার মনে হয় তাকে হয়তো অন্য কেউ যে কাল নাগিনীও বলতে পারে, সে হয়তো সেইটা ভুলে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো আমি ঠিক কাকে নিয়ে এই ভিডিওটা করছি? হ্যাঁ হ্যাঁ, ঠিক বুঝতেই পেরেছো। কারণ এই কালকেই নাগ নাগিনের একটা গল্প দিয়েছিল কিন্তু একজন, হ্যাঁ অনেকেই তার ভিউয়ার্সরা তাকে পাগলি বলে ডাকছে। তো আমার সেরকম বলার কিছুই প্রয়োজন নেই, আমি তাকে ঢুমকি নামেই ডাকছি। যা মানে কি বলবো, সে এতটাই এখন পুরোপুরি নিজেই লেজে গোবরে অবস্থা হয়ে গেছে সব দিক দিয়েই, যে ভিউজ এতটাই কম হচ্ছে, যার জন্য সুখ সম্বন্ধে একটা কমেন্টকে কেন্দ্র করে কিভাবে জায়ের পেছনে লেগে নিজের ভিউজও আর্ন করা যায় এবং জায়ের যে একটা মানে মৌদিদি ভাইয়ের যে একটা সুন্দর পথ অতিক্রম করছে, সেই জায়গাতে কিভাবে একটার পর একটা, একটার পর একটা বিপদ আনা যায়, তার জন্য কিন্তু আবার নতুন করে নাগ নাগিনের গল্প শুরু করে দিল। আচ্ছা, এই মেয়েটাই না কিছুদিন আগে সমস্ত সম্পর্ক গঙ্গার জলে বিসর্জন দিয়েছিল, তাহলে সেই সম্পর্কগুলোকে আবারও তুলে নিয়ে এসে যে ভিউজটা কামাচ্ছে, হ্যাঁ সেটা কি বদহজম হয়ে বেরিয়ে যাবে না তো? বদহজম নিশ্চয়ই হবে, কারণ ও নিজে গঙ্গা স্নান করে বলেছিল সমস্ত সম্পর্ক গঙ্গায় বিসর্জন দিলাম। এমনকি নিজের শাশুড়ি, নিজের মাকে এই ঢুমকির হাজবেন্ড, সে কিন্তু গলার কাঁটাও বলেছিল যে আমি আমার কোনো সম্পর্ক রাখতে চাই না। সে দাদা কী বলো, বৌদি কী বলো, মা কী বলো, প্রত্যেককে শত্রুর জায়গায় কিন্তু বসিয়েছে। আচ্ছা, এই যে কমেন্ট নিয়ে ভিডিও, এগুলো তো controversy ক্রিয়েটাররা করে, তাই না? কিছুক্ষণ আগে একটা লাইভ দেখলাম, ও মা, সেই লাইভেও এক জিনিস। ভাবো, যেই সম্পর্ককে গঙ্গায় মানে বিসর্জন দিয়েছে, সেই সম্পর্ক নিয়ে পরশুদিনও ভিডিও, কালকেও ভিডিও, আজকে দুটো ভিডিও, প্লাস আবার কিন্তু না, কালকে দুটো ভিডিও, আজকে একটা ভিডিও, প্লাস কিন্তু আবারও লাইভ করতে বসে গেছে। তাহলে যেই সম্পর্ককে গঙ্গা জলে বিসর্জন দিয়ে এসেছে, সেই সম্পর্কগুলোকে বিক্রি করে যেই টাকা ইনকাম করছে, সেটা কি মনিটাইজেশন অফ করে? না, আমি তো দেখলাম মনিটাইজেশন অন করেই ভিডিও করছে। মানে বুঝতে পারছো আসল প্রবলেমটা, আসল গাত্রদাহটা, মানে গাত্রদাহটা ঠিক কোথায় বন্ধুরা? এই যে এইখানে ভিউজ ডাউন চলছে, যেই কারণে এই জিনিসটা করছে। হ্যাঁ, যদিও সে তার ভিডিওর মধ্যে বলে দিয়েছে যে ভিউজ ডাউন চলছে, 2-3 দিনের ভিউজে আমার এমন কি হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, কিছুদিন আগে মানে এই ঢুমকির মুখ থেকে কিন্তু আমরা শুনতে পেয়েছি, হ্যাঁ, অনেক প্রবলেম যাচ্ছে যেগুলো বলতে পারছি না, অনেক প্রবলেম যাচ্ছে যেগুলো বলতে পারছি না। তো আমরা কোথাও না কোথাও ভেবেছিলাম যে হয়তো কোনো একটা আবারও পারিবারিক অশান্তি হচ্ছে যেটার সাথে মৌদিদিভাইকে টানা হচ্ছে, কিন্তু যেহেতু ও কিছু ক্লিয়ার করে বলেনি আমরাও কিন্তু ভিডিও করিনি। তারপর যথারীতি ওরই ভিডিও থেকে জানতে পারলাম যে ওর হাজবেন্ডের চাকরি, সেই চাকরিটা নিয়ে একটা টানাপোড়েন চলছিল। কারণ ওরই বলা কথা, কালী পুজোয় যখন গিয়েছিল সেই কালী পুজোয় যাওয়াতে অনেকটা ছুটি নিয়েছিল এবং সেই ছুটি নেওয়াকে কেন্দ্র করেই নাকি ওর হাজবেন্ডের অফিসে একটা প্রবলেম হয়েছিল। তো দেখো, বলে মানুষের কোনো জিনিস নিয়ে কিন্তু সেইভাবে অহংকার করতে হয় না, কিন্তু এই ঢুমকির মধ্যে এই অহংকারটা পুরোপুরি ভরপুর আছে যে ওর এই সমস্ত টাকার দরকার নেই, ওই টাকার দরকার নেই, ও ভদ্র পরিবারের মেয়ে, ও অনেক উচ্চ বংশের মেয়ে, ওর মধ্যে শিক্ষাগত যোগ্যতা আছে, ওর মধ্যে রুচি আছে, ভদ্রতা আছে, নম্রতা আছে, অথচ ওর ভিউয়ার্সরা ওকে পাগলি, ঝগড়ুটে, এই সমস্ত মানসিক মানে ডাক্তার দেখাবার কথা, এই সমস্ত কিছু সাজেস্ট করছে বন্ধুরা। অথচ যেই মেয়েটাকে বলছে ঢুমকি যে তার মধ্যে কোনো ভদ্রতা, নম্রতা, সভ্যতা নেই, সেই মেয়েটা কিন্তু তার কমিউনিটি পোস্টের মাধ্যমে সুন্দর করে জানিয়ে দিচ্ছে যে আমি চাই না যে এদের মতো মানুষকে নিয়ে ভিডিও করে টাকা ইনকাম মানে করতে। সে কিন্তু মন করলে সেটা ভিডিওর মধ্যে বলতে পারতো, বলেনি, কমিউনিটি পোস্ট। তারপর যথারীতি দু একটা কমেন্ট নিয়ে কিন্তু মৌদিত ভাইকে উত্তর দিতে হয়েছে। কারণ দেখো, কেউ যদি কাউকে নাগিন বলে, সে যে কাল নাগিনী তার কিছুটা হলেও তো তার কমেন্টের মধ্য দিয়ে বা তার ভিডিওর মধ্য দিয়ে বই প্রকাশ করতে হবে না। কিন্তু না, মৌদিত ভাই বলেছে, সেখানে শেষ হয়ে গেছে, মিটে গেছে। কিন্তু এই তরফ দেখো, লাইভের পর লাইভ আবারও সেই মিয়া বিবি মিলে কিন্তু বসে গেছে লাইভ করতে। আচ্ছা, এইখানে মৌদিদি ভাই একটা কথা যেটা লিখেছে যে আমার মা হওয়ার বিষয়টাতে অনেকে কষ্ট পাচ্ছে বা দুঃখ পাচ্ছে, যেই কারণে আমার মা হওয়ার যে একটা রাস্তা, সেই রাস্তায় কিন্তু একটা কোনো না কিছু বিপদ ঘটাতে চাইছে। সোজা সাপটা কথা যেটা লিখেছে যে আমি মা হোক কেউ একজন চায় না। সেখানে ওই যে বলে না, পড়লো কথা হাটের মাঝে আর যার কথা তার গায়ে লাগে, এই যে একটা কথা আছে, ঢুমকি ভেবে নিয়েছে মৌদিত ভাই ঢুমকিকে বলেছে। আর সেটা আমরাও controversy ক্রিয়েটাররা এ বললে ওকে বলছে, ও বললে একে বলছে, এটাই আমরা বুঝি। তো সেখানে বলছে, এই ঢুমকি বলছে যে তুই যখন কনসিভ করবি বা তুই যখন সহবাস করবি তখন কি তুই আমার পারমিশন নিয়ে করবি যে তুই প্রেগনেন্ট হবি কি হবি না, তার পথে আমি বাধা সৃষ্টি করব, আমি বাধা সৃষ্টি করব। তো দেখো, এই যে একটা কথা খুব ভালো করেই জানে, খুব ভালো করেই ঢুমকি জানে যে মৌদিদ ভাইয়ের কিন্তু নর্মালভাবে বেবি হচ্ছে না, যেই কারণে আইভিএফ মানে ট্রিটমেন্টের মধ্য দিয়ে কিন্তু মৌদিদি ভাই যাচ্ছে। সেখানে এই যে একটা কথা যে তোর হাজবেন্ডের সাথে তুই সহবাস করবি সেটা কি আমার পারমিশন নিয়ে, এটাও কিন্তু ইনডাইরেক্টলি পিঞ্চ মারা। এছাড়াও সে বলল যে তোর শরীর অসুস্থতার জন্য তুই কোনোদিনও মা হতে পারছিস না, তার দোষ তুই আমার ঘাড়ে কেন চাপাচ্ছিস? আচ্ছা, মৌদিদ ভাই যে কোনোদিনও মা হতে পারবে না সেটা কি মৌদিদ ভাই তার ভিডিওতে কখনো বলেছে? বলেনি। তাহলে এর মতো করে কি করে বুঝে নিল যে হ্যাঁ সত্যি এই মেয়েটা কখনো মা হতে পারবে না, যেই কারণে এই সমস্ত কথাগুলো বলছে? আচ্ছা, এটাকেও যদি আমি বাদ দিয়ে দিই, ও ওর সেকেন্ড ইস্যু নষ্ট হওয়ার কারণ হিসাবে মৌদিদি ভাইকে দোষী করলো যে তাহলে আমার সেকেন্ড বেবি নষ্ট হওয়ার জন্য তো তুই দায়ী। আচ্ছা, সেকেন্ড বেবি নষ্ট হওয়ার জন্য mou দিদিভাই কী করে দায়ী হলো? mou দিদিভাই তো ওকে নিয়ে সেই সময় controversy করেনি, তাহলে ওর সেকেন্ড বেবি নষ্ট হওয়ার কারণ হিসেবে আমরা যতদূর জানি দীঘায় গিয়ে যেইভাবে ধেই ধেই করে নাচছিল, প্রেগনেন্ট হওয়ার পরেও যে কিনা এতটা রাস্তা বাস জার্নি করে গিয়েছিল, সেখানে তো এমনিই তার সেই বেবিটি কিছু না কিছু একটা গন্ডগোল হবে, এটা কিন্তু আমরা বুঝতেই পেরেছিলাম। সেখানে সেইগুলোর দোষটা সম্পূর্ণ mou দিদিভাইয়ের ঘাড়ে কি করে দেওয়া যেতে পারে বন্ধুরা? কি করে দেওয়া যেতে পারে? যেই মেয়েটা প্রেগনেন্ট, সেই মেয়েটা বাসে করে রাত জার্নি করে, প্লাস মনে হয় মেয়ের সিটটাও নেয়নি, দুজনের সিটে মেয়েকে অল্টারনেট করে বসিয়ে দীঘায় গিয়ে রিলস বানিয়ে ডান্স করে একটা একাকার কাণ্ড। এবং নিজের ভিডিওতেই বললো যে আমার সেই সময় এতটাই ব্লাডের পরিমাণ কমে গিয়েছিল যে আমি সেই বেবিটাকে রাখতে পারিনি। আচ্ছা, এই যে ব্লাড, তাহলে মানে রক্তের পরিমাণটা কমে গিয়েছিল, তাই আমি বলছি mou দিদিভাই কি ওর শরীরের রক্তটা খেয়ে নিয়েছিল, চুষে নিয়েছিল? না মানে বুঝতে পারলাম না। তো সেটাই বলতে চাইলো, যেই কারণেই কি বললো নাগিন, মানে নাগিন হয়ে রক্তটা mou দিদিভাই এই ঢুমকি চুষে নিয়েছিল। তাহলে mou দিদিভাই যদি নাগিন হয়ে ঢুমকি রক্তটা চুষে নেয়, তাহলে ঢুমকি তো কাল নাগিনী হয়ে mou দিদিভাই সমস্ত শরীরে, শুধু mou দিদিভাই নয়, যেই যেই মানুষগুলো আছে ওদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষের রক্ত চুষে কিন্তু নিজে একজন কাল নাগিনী হয়ে প্রতিদিন controversy দেওয়ার মতো কিন্তু ভিডিও করে চলেছে। দেখো বন্ধুরা, কাউকে বলতে গেলে একবার ছেড়ে দশবার ভেবে বলতে হয়, কিন্তু যেখানে ও নিজে mou দিদিভাইকে নাগিন বলছে, তো সেখানে ওকে কাল নাগিনী তো বলতেই হবে, তাই না? যেই বাংলাদেশ নিয়ে ও বারবার কথা শোনায়, ও কি ভুলে গেছে যে ওর যে শ্বশুর সেও কিন্তু বাংলাদেশেরই মানুষ, বা বলা যায় না ওর বাবার বাড়ির লোক হতে পারে। আচ্ছা, ওর বাবার বাড়ির লোকের কথাটা আমি বাদ দিয়ে দিচ্ছি, ওর যে শ্বশুর সেও বাংলাদেশিও, মানে কিন্তু তার সন্তান হচ্ছে এই ঢুমকির হাজবেন্ড সসীম, বুঝতেই পারছো। তো যে কিনা নিজের পাশের যে মানুষটি আছে সে বাংলাদেশ, তাকে নিয়ে ঘর করছে, আর mou দিদিভাই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে বলে তার বিশাল বড় একটা অপরাধ। সে কাকে কেঁদে কেটে বাবা বানাচ্ছে, সে কিভাবে ফলস ডকুমেন্টস বানাচ্ছে, সেই নিয়ে এর প্রচুর গাত্রদাহ। আচ্ছা, আমি তো এই ব্যাপারগুলো বুঝতে পারি না। কোনো একটা ছেলে হোস্টেলে থেকে সে তার টিউশন পড়িয়ে তার সমস্ত পড়াশোনা নাকি খরচ চালাচ্ছে, তাহলে তার মা বাইরে থেকে কাজ করে সমস্ত টাকা ছোট ছেলেকে যে পাঠাতো, মানে পড়াশোনার বাবদ যে টাকা পাঠাবার প্রয়োজন, সেই টাকাগুলো ছোট ছেলে কি করতো? এই গার্লফ্রেন্ডকে কি দিয়ে দিত? সমস্ত গার্লফ্রেন্ডকে কি দিয়ে দিত তার সংসার চালাবার জন্য? কারণ হোস্টেলে থেকে যে টিউশন পড়তো তাই থেকে নয় তার হাত খরচাটা হয়ে যেত, কিন্তু হোস্টেলে থাকতে গেলে যেই একটা ভাড়া লাগে সেই ভাড়াটা তো মাই দিত না। এবং সেই ভাড়াটা দিয়ে মা যদি বিশাল বড় ভুল করে থাকে ছেলের পড়াশোনার জন্য লোন নিয়ে, এবং সেই লোনটা যদি সেই ছেলে চাকরি পাওয়ার পর মিটিয়ে থাকে, তার জন্য তার শাশুড়ি মা কি এতবার শোনানো হচ্ছে যে লোন শোধ করেছি, লোন শোধ করেছি, লোন শোধ করেছি। আসলে লোনটা কার জন্য নিয়েছিল? তার ছেলের জন্যই তো নিয়েছিল না। তো ছেলের জন্য নেওয়া লোন যদি ছেলে চাকরি পেয়ে টাকা ইনকাম করে মেটায়, তো সেখানে বউয়ের এত গাত্রদাহ কিসের বন্ধুরা?
ভাবো, এ সত্যিই মনে হয় কোথাও না কোথাও এই দিক দিয়ে একটু ঢিলা আছে। দিদিভাই যেহেতু তার কমিউনিটি পোস্টে এই কথাটা লিখেছিল যে পুরনো কাসন্দি আবারও ঘাঁটতে আরম্ভ করেছে, সেখানে বলছে যে পুরনো কাসন্দি যদি না ঘাঁটতো তাহলে তো আমি হয়তো আজকে সেকেন্ড বেবিটাকে পৃথিবীতে আনতে পারতাম। তো পুরনো কাসন্দি কে ঘেঁটেছে সেই সময়কার ভিডিওগুলো প্রত্যেকে দেখেছে, প্রত্যেককে দেখার পরেও এই যে মেয়েটি পুরোপুরি পাগলি, তারা কিন্তু তার ভিউয়ার্স প্লাস সেখানে গিয়ে কমেন্টও করে এসছে যে কে কেমন। দেখো কোন ভিউয়ার্স কে কাকে কি কমেন্ট করছে সেগুলো নিয়ে controversy ক্রিয়েটাররা ভিডিও করছে, যে কারণে ও লাইভে controversy ক্রিয়েটারদেরকে বলছে যে আমি তো আমার ব্লগিংয়ে বলছি, আর যারা দিনরাত পরনিন্দা পরচর্চা করে বেড়াচ্ছে তারা তো দিনরাতই এই সমস্ত কিছু কাজ। হ্যাঁ, তো সেখানে আমরা বলি, ঢাক পিটিয়ে আমরা বলি যে হ্যাঁ আমরা controversy ক্রিয়েটার, এটাই আমাদের কাজ। আমরা বলি না যে দেখো ডেলি ব্লগিং করি প্লাস এই সমস্ত কথাগুলো বলি। কার সংসারে অশান্তি নেই? আর আমাদেরও একটা করে ডেলি ব্লগ আইডি আছে, সেই আইডিতে কখনো না যা সম্পর্কে, না বাসুর সম্পর্কে, না শ্বশুর শাশুড়ি কেমন সেইগুলো নিয়ে কখনো বলেছি। সবার সামনে এটুকুনি বলেছি সবাই ভালো। কিন্তু দেখো বন্ধুরা, পরিবারে থাকতে গেলে কম বেশি অশান্তি ঝগড়া তো প্রত্যেকেরই হয়, কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে জায়ের যখন একটা ভালো সময় যাচ্ছে সেই মুহূর্তে কাঁটা হয়ে একজন কাল নাগিনী কিভাবে উপস্থিত হয়ে গেল তোমরা বুঝতে পারছো? একটা কমেন্টকে কেন্দ্র করে আজকে লাইভ পর্যন্ত পৌঁছে গেছে তার হাজবেন্ডকে পাশে নিয়ে। মানে সে চাইছে ঠিক কিছুদিন আগে যেই যুদ্ধটা হয়েছিল ওয়াইটি প্ল্যাটফর্মে, সেম যুদ্ধটা করে আবারও মৌ দিদিভাইয়ের এই সময়টা ক্ষতি করতে। কারণ কি দেখো, সেও কিন্তু ঠিক এই রকমই একটা ঘটনার সময় নিজের বেবিটাকে কিন্তু নিজের হাতে একদম যাকে বলে এটা করে দিয়েছিল। সেখানে সে যেরকম একটা ডিপ্রেশন মানে তৈরি করেছিল নিজেকে চারিদিকের ঘেঁটে ঘ করে, যেখানে মৌদিভাইয়ের বিন্দুমাত্র দোষ ছিল না, হিংসার বশবর্তী হয়ে যে ও কেন ভালো খাবে, ও কেন ভালো পড়বে, আমার হাজবেন্ড তো সরকারি চাকরি করার পরেও আমার এত কষ্ট, ও সামান্য ইউটিউব করে এত কেন সুখী থাকবে, সমস্ত দিক থেকে ও কেন সাকসেস পাবে, কেনই বা ওরা শাশুড়ির সাথে সুন্দরভাবে সংসার করবে। এই যে জিনিসগুলোর হিংসা, এই হিংসাগুলো কিন্তু একটা বিশাল মারাত্মক বিষয়। সেখানে এখন যখন দেখতে পাচ্ছে তারা তিনজন মিলে সুন্দর সংসার করছে, তখন এ কিন্তু এটাই মনে মনে ভাবছে যে আমি যদি অশান্তি ঝগড়াকে কেন্দ্র করে একটা বিষয়কে নষ্ট করতে পারি, তাহলে ওকেও নিশ্চয়ই এই সেম টপিক কাজে লাগালে নিশ্চয়ই ওরও একটা কিছু গণ্ডগোল হবে। কিন্তু কি জানো তো, মৌদিভাই যথেষ্ট বুদ্ধিমান এবং যথেষ্ট একজন বুঝদার মেয়ে। আশা রাখবো মৌদিভাই বুঝবে যে এই বিষয়গুলো নিয়ে তোমার কোনো ভিডিওতেই কোনো রিপ্লাই দিতে হয় না, কোনো কমিউনিটি পোস্টও দিতে হয় না। আর আমরাও দেখেছো যে সেইভাবে ভিডিও করি না, কারণ এটা করছি এই কারণে, ভিউজ তো আছে, প্লাস তার পাশাপাশি হচ্ছে তোমার এই সময়টাকে নষ্ট করবার জন্য। তো তুমিও বুঝতে পারছো, আমরাও বুঝতে পারছি, তাই এই বিষয়ে তোমার কোনো রকম কোনো কিছু রিপ্লাই দেওয়ার প্রয়োজন নেই। দেখো যখন কিছুদিন আগে ও ওর শাশুড়ি মার টাকাটা নিয়ে অনেক ঘটনা ঘটালো, টাকাটা তো সেই ফেরতই দিয়ে দিল না, টাকাটা সেই ফেরতই দিয়ে দিল। মৌদিদিভাই তখন কি করলো, আমাদেরকে কিন্তু সম্পূর্ণটা ভিডিও করে দেখিয়েছিল যে এই এই আমার শাশুড়িমায়ের অ্যাকাউন্টে এই এই টাকাগুলো ফেলা হলো। আচ্ছা, চোরের মন যদি বোচকা পানে না হয় তাহলে মানে এই ঢুমকি যখন টাকাটা তুলে আনলো তখন শাশুড়িমাকে নিয়ে ঠিক এই সেম পদ্ধতিতে শাশুড়িমায়ের অ্যাকাউন্টেও তো রেখে দিতে পারতো, আর সেটা ভিডিও করে আমাদের সামনে দেখাতেও পারতো, যেরকমটা ঠিক কল্লোল দাদাভাই করলো। চোরের মতো টাকাটা নিজের কাছে রাখার মানে কি, যে আমি সেটা করে দিয়েছি তাই সেই টাকাটাকে আমাকে আত্মসাৎ করতে হবে? এখানে কেউ না ঘাসে মুখ দিয়ে চলে না, প্রত্যেকেই কিন্তু মানে একটু হলেও বুঝদার। তাই আমার মনে হয় যারা সত্যিই বোঝার তারা বুঝে গিয়েছিল অ্যাকচুয়ালি টাকাটা কী কারণে আনা হয়েছিল। তারপর দেখো এদের ডিসিশানগুলো কীরকম মানে হাস্যকর। একটা কানের কিনে নিল, যেই কানেরটা জীবনে কিন্তু এই তোমার বড় মা মানে মৌদিদিভাই শাশুড়ি মা পরতে পারবে না, কারণ সেই রকম কানের তাকে হয়তো মানাবে না বলাটা ভুল, সে হয়তো এই বয়সে আর এইরকম কানের পরতে পছন্দ বোধ করবে না, স্বাচ্ছন্দ্য বোধ করবে না। জেনে বুঝেও কিন্তু সেই কানের কিনলো। যখন সবাই কমেন্ট করে জানালো যে এই কানেরটা তুমি তোমার শাশুড়ি মায়ের জন্য কিনেছো নাকি নিজের জন্য কিনেছো, তার পরের দিনই দেখলাম কানেরটা পরে ভিডিওতে বসে গেল। জানে যে আমি কানেরটা পরলেই controversy হবে, তারপরেও কিন্তু সে কানেরটা পরে বসে গেল। যখন মৌদিদি ভাইয়ের ঠাকমা শাশুড়ি মা মারা গিয়েছিলেন তখন কিন্তু মৌদিদিভাই ভিডিও করছিল না। ঢুমকি এখান থেকে গিয়ে তার ভিডিওতে সে নাকি ছড়া জল দিয়েছে, সে নাকি এই করেছে, সে নাকি ওই করেছে, মৌদিদিভাই নাকি কিচ্ছু করেনি, গীতাটা পর্যন্ত দেয়নি, এরকম অনেক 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 কথা কিন্তু এই ঢুমকি তার ভিডিওর মধ্যে ক্লিয়ার আমাদের সামনে জানিয়েছিল। তারপর যখন সেই বিষয় নিয়ে অনেক অনেক controversy হলো, আমরা যখন মৌদিদিভাইকে রিকোয়েস্ট করলাম ভিডিওর মাধ্যমে যে তুমি প্লিজ ভিডিও করে বলো সত্যিই কি ঢুমকি যে অ্যালিগেশনগুলো লাগাচ্ছে সেগুলো কি সত্যিই সত্য, মৌদিদিভাই তখন কি বললো যে না, তোমরা এই বিষয়গুলো সবার সামনে জিজ্ঞাসা করো যে আমি গীতা দিয়েছি কিনা, আমি ছড়া জল দিয়েছি কিনা। তখন সত্যটা উঠে এলো যে না, মৌদিদিভাই সমস্ত কিছু করেছে। তখন ঢুমকি কি বললো, আসলে আমি তো এখানে ছিলাম না, আমাকে গ্রামের লোক যে যেটা বলেছে আমি সেটাই তোমাদের সামনে বলেছি। তার মানে ভাবো, গ্রামের লোক যদি বলে তুমি তোমার ঘরটাতে দাও এখন একটা দেশলাই জেলে, ও কিন্তু তাই করবে। তারপর কার নামে দোষ দেবে? এই নাগিনটার নামে, মানে মৌদিদি ভাইয়ের নামে। মানে সমস্ত কিছুর দোষ নাকি মৌদিদি ভাইয়ের। কারণ কি, সে বাংলাদেশি। সব থেকে বড় পয়েন্ট হচ্ছে বাংলাদেশি। অথচ সে যাকে নিয়ে ঘর করছে তার বাবার রক্ত বা তারও রক্ত বলতে গেলে বলা চলে সেই বাংলাদেশ। তাহলে কি করে এই বাংলাদেশকে নিয়ে এতটা নোংরা কথা বলতে পারে? এই বাংলাদেশ এর পেছনে কনসা কাটিয়ে দিয়েছে, সব সময় কিছু হলে না হলে ছুতোই না তোই সেই বাংলাদেশ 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 নিয়ে পড়ে থাকে। মানে ওই যে পুরনো কাসন্দি কয়েকটা আছে সেইগুলো নিয়ে চর্বিত চর্বণ চর্বিত চর্বণ চর্বিত চর্বণ করে লেবুটাকে এত তিতো করে দিয়েছে যে যতই আরও নোংরা কথা বলুক না কেন, যতই controversy করার মতো ভিডিও দিক না কেন, ওর ভিডিওতে কিন্তু ভিউজ হবে না। তোমরা দেখতেই পাচ্ছ ওর ভিডিওর ভিউজ, মানে ভিউজের কি অবস্থা, তাই লাইভ করতে বসে গেছে। একটা কথা যেটা না বললে নয়, বলছে মানে ওকে দেখলে নাকি ঘেন্না করে, মানে মৌকে দেখলে নাকি ঘেন্না করে। হ্যাঁ দেখ, এই ঢুমকির মধ্যে সত্যিই যদি ভদ্রতা একটু থেকে থাকে না, যাকে দেখলে ঘেন্না করে তাকে নিয়ে কে কি বলছে না বলছে, মানে আমার মতো মেয়ে হলে মনে হয় এক মিনিট ওই কমেন্টটাকে রিমুভ করে দিতাম বা সেই আইডিটাকেই ব্লক করে দিতাম। জেনে যেতাম যে এ মৌয়ের ভিউয়ার্স, তাহলে আমি সেখানটাকে ব্লক করে দিতাম। সেখানে সেটা না করে সেই বিষয়টাকে নিয়ে টাকা কামানো কতটা বুদ্ধির কাজ তোমরা একবার ভেবে দেখেছো? আর সেখানে বলছে মৌকে দেখলে নাকি হিংসা করে। এই মৌকে দেখি যে কটা পপুলার ভিডিও হয়েছে, যে কটা ভিউজ পপুলার হয়েছে, প্রত্যেকটা ভিডিও তোমরা গিয়ে সার্চ করলে দেখতে পাবে এই মৌকে নিয়ে। আর এই সেই ভিডিওগুলো জলজল করছে পপুলার ভিডিওতে, অথচ বলছে এই মৌয়ের নাম শুনলেই নাকি তার ঘেন্না করে। এছাড়াও আরও একটা কথা যেটা আমি বলতে চাইছি, অনেকেই মানে একজন কমেন্ট করেছে যে কিনা বাড়ির একমাত্র কন্যা সন্তানকে আদর যত্ন করতে পারে না, কোনো সময় ভালোবাসতে দেখলাম না, সে কিনা মা হবে? তো সেখানে তার পাশে লিখেছে mou একজন ড্যাশ বা ড্যাশ মহিলা, এরকম একটা লিখেছে। তো তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাইছি যে কাউকে এইভাবে বা ড্যাশ এই কথাটা বলো না, কারণ মেয়েদের এখন অনেক রকম হরমোনাল প্রবলেম হয়, বিশেষত এই যে সিস্ট টিস্ট হচ্ছে, যেই কারণে ভালো সুস্থ মেয়েরাও কিন্তু এই বিষয়টাতে প্রবলেম হচ্ছে। তারপর ডক্টরি চিকিৎসাবিদ্যা অনেক উন্নত হয়েছে, এই যে তোমার আইভিএফ, এরকম অনেক কিছু পদ্ধতি আছে যেটা অ্যাপ্লাই করে মেয়েরা কিন্তু মা হতে পারছে। তাই কাউকে প্লিজ বা ড্যাশ এই কথাটা বলো না, কারণ তোমার কোলজুড়ে সন্তান আছে, থাকুক, তোমাকে সারা জীবন ভালোবাসুক, কিন্তু বলা যায় না পরজন্মে হয়তো তুমিও তো এই সেম বিষয়টার মধ্য দিয়ে যেতে পারো। তাই এইরকম বলো না কাউকে যেটা সত্যিই ভগবানও হয়তো মেনে নিতে পারবে না, কারণ এগুলো ভগবান ঠিক করে দেয়। এবং এই যে কথাটা যে মৌদিদিভাই নাকি ঢুমকির মেয়েকে কখনো ভালোবাসেনি, আদর করেনি, দেখো ভিডিওর মধ্যে দেখায়নি, কিন্তু আমরা তবুও দেখতে পেয়েছি। কবে জানো তো, যখন ঠাকুমা শাশুড়ির কাজে গিয়েছিল তখন কিন্তু এই ঢুমকির মেয়েকে মৌদিদিভাই অফ ক্যামেরায় ডেকে আদর করেছিল, যেটা কিন্তু কিনা ভিডিওর মধ্যে দেখা যায়নি, তবে কোনো একটা শর্ট বা ঢুমকির ভিডিওতেই হালকা করে কিন্তু দেখা গিয়েছিল। আচ্ছা, শুধুমাত্র ঢুমকির মেয়ে আছে বলে তাকে ভালোবাসছে না, তাই মৌদিদিভাই জীবনেও মা হতে পারবে না, এরকম একটা অভিশাপ দেওয়া হচ্ছে। তাহলে কলকাতায় যখন মেয়ের জন্মদিন করা হলো বিশাল বড় করে, নিজের বাবার বাড়ি থেকে লোকজন এলো, অবশ্যই নাতনির জন্মদিন দিদা দাদু আসবে, মা মানে মাসি আসবে, এটা তো আনন্দের বিষয়। কিন্তু জেঠু বড়মা সেই মুহূর্তে কিন্তু হয়তো কলকাতাতেই উপস্থিত ছিল, তাদেরকে একবার জানাবার প্রয়োজন মনে হয়নি? আচ্ছা, যায় যায় দ্বন্দ্ব যায় যায় বলতে হবে না, ভাই ভাই তো একবার বলতেই পারতো, দাদা আজকে এর মানে নামটা নিচ্ছে না, এর জন্মদিন, তোরা আসিস বললেও পারতো, দেখতো যে mou আর তার হাজবেন্ড আসে কিনা। ও মৌকে তারা নিমন্ত্রণ নাই করতে পারে, তাই না? কিন্তু তার মেয়েকে আদর না করলে তাহলেই নাকি mou দিদিভাই বিশাল বড় একজন খারাপ মা, সত্যিই সে মা হওয়ার তার মধ্যে কোনো রকম কোনো যোগ্যতা নেই। যারা এই ধরনের কথাগুলো বলো না, তারা একবার ভেবে বলো যে এই যে controversy টা শুরু হলো তার শুরুয়াতটা ঠিক কিন্তু ঢুমকির আইডি থেকেই শুরু হয়েছে, যেখানে মৌদিদিভাইয়ের বিন্দুমাত্র দোষ নেই। যে সম্পর্ক গঙ্গাজলে বিসর্জন দিয়ে দেয় সে তার কাছ থেকে আর কি আশা করা যায়, সেটা কিনা আবার সোশ্যাল মিডিয়ায় বলছে হাজব্যান্ডকে পাশে নিয়ে, বুঝতে পারছো?
তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। মৌদিভাইকে একটাই কথা বলবো, এই সমস্ত কিছুতে পাত্তা দিও না, শুধুমাত্র এটা মনে রাখবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, তোমার উন্নতি আর এদের কিন্তু এই যে হাত কড়কড় করা, আর কিছুই নয়। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো টাটা।